প্রাচীনকালে হস্তিনাপুর থেকে বহু দূরে এক মনোরম সরোবরে বাস করত গজেন্দ্র নামে এক মহাশক্তিশালী হাতি। সে ছিল হাতিদের রাজা। গজেন্দ্রর শক্তি, প্রভাব এবং বীর্য দেখে সমগ্র অরণ্যের প্রাণীরা তার প্রতি শ্রদ্ধাশীল ছিল। প্রতিদিন সে তার পরিবার ও অন্যান্য হাতিদের নিয়ে ওই সরোবরেই জলকেলি করত। একদিন তপ্ত দুপুরে গজেন্দ্র তার পরিবারকে নিয়ে সরোবরে প্রবেশ করল। জলের শীতল স্পর্শে সবাই আনন্দে ভেসে যাচ্ছিল। হঠাৎই সরোবরের গভীর থেকে এক ভয়ঙ্কর কুমির গ্রাহ উঠে এসে গজেন্দ্রর পা চেপে ধরল। মুহূর্তেই ভয়ঙ্কর সংগ্রাম শুরু হল। কুমির টেনে নিতে লাগল জলের গভীরে, আর গজেন্দ্র প্রাণপণ চেষ্টা করল মুক্তি পাওয়ার। অরণ্যের প্রাণীরা দূর থেকে ভয় তাকিয়ে রইল, কিন্তু কেউ সাহায্য করতে পারল না। গজেন্দ্র তার সমস্ত শক্তি দিয়ে কুমিরের হাত থেকে বাঁচতে লড়াই করতে লাগল। দিন কেটে গেল, রাত্রি কেটে গেল, কিন্তু যুদ্ধ থামল না। ক্রমশ গজেন্দ্র দুর্বল হয়ে পড়তে লাগল। তার শরীর ক্লান্ত, প্রাণশক্তি ক্ষীণ হতে শুরু করল। শেষমেশ গজেন্দ্র বুঝল, এ যুদ্ধ সে একা জিততে পারবে না। তখনই তার অন্তর থেকে এক গভীর ভক্তি উদিত হল। সে ঈশ্বরকে স্মরণ করল। হাত জোড় করে সুর তুলে সে সর্বশক্তিমান ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে প্রার্থনা করল, হে পরমেশ্বর, আমি দুর্বল, আমি তোমার আশ্রয় চাই, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো। গজেন্দ্রর ভক্তি আর আরতি শুনে ভগবান বিষ্ণু সঙ্গে সঙ্গে বৈকুণ্ঠ থেকে গরুড় বাহনে চড়ে উপস্থিত হলেন। তার হাতে ছিল সুদর্শন চক্র। এক আঘাতেই তিনি সেই ভয়ঙ্কর কুমিরকে ধ্বংস করলেন এবং গজেন্দ্রকে মুক্তি দিলেন। মুক্তির পর গজেন্দ্র ভগবানের চরণে কৃতজ্ঞ হয়ে প্রণাম করল। ভগবান তাকে আশীর্বাদ দিয়ে বললেন, হে গজেন্দ্র, তুমি আমার ভক্তি দিয়ে আমাকে ডাকলে, তাই আমি এসেছি। বিপদের সময় যারা ভগবানের নাম নেয়, আমি সর্বদা তাদের পাশে থাকি। এইভাবেই গজেন্দ্র পেল মোক্ষ, মুক্তি ও ভগবানের চরণে চিরস্থায়ী আশ্রয়। গজেন্দ্র মোক্ষ আমাদের শেখায় যে বিপদের সময় শক্তি বা অহংকার নয়, কেবল ভক্তিই ভগবানকে কাছে টানে। যে ভক্তি দিয়ে পরমেশ্বরকে স্মরণ করা হয়, ভগবান তখনই ভক্তের সাহায্যে নেমে আসেন।